কালীগঞ্জে জমি চাষে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের মহিষামুড়ি গ্রামে আব্দুল মজিদ তার নিজের ভোগদখলীয় জমিতে ট্রাক্টর দিয়ে চাষ করার সময় শামসুল হক ও বাবলুর পরিবারের লোকজন লাঠি সোঁটা নিয়ে এসে জমি চাষে বাধা প্রদান করার অভিযোগ উঠেছে। এ বিষয়ে ভুক্তভোগী আব্দুল মজিদের পরিবার যা বলেন।
আমার বাড়ি রুদ্রেশ্বর ৮ নম্বর ওয়ার্ড, আর এই জমিটা হচ্ছে মহিষামুড়ি। ৫০ বছরের ঊর্ধ্বে আমরা জমিটা চাষাবাদ করিতেছি। এটা নিয়ে মামলা মোকদ্দমা চলমান। কোর্ট থেকে রায় আছে আমার চাষাবাদ করার জন্যে। আমরা আসছি, কিন্তু আজকে শামসুল, বাবলু, বাদশাহ, রবিউল, আলিমুল এরা লাঠি ছোটা নিয়ে আসছে আমাকে মারধর করার জন্যে, গাড়ি ভাঙচুর করছে। এখন এর সুষ্ঠু সমাধান চাইতেছি।
নাম মোহাম্মদ আইনাল হক।
এই যে হ্যাঁ, বলেন।
মোহাম্মদ আইনাল হক, আমার বাড়ি রুদ্রেশ্বর। জমি হলো আমার শ্বশুরের জমি হলো মহিষামুড়িতে। এখানে জমি মনে করেন যে আমি তার জামাই, আমাকে ৮ দন জমি দিছে। দেওয়ার পরে আমরা চাষাবাদ করে খাইতেছি দীর্ঘদিন থেকে। হঠাৎ করে এই জমির মামলা করছে, ওরা জমি পাবে না কিছুর মামলা শামসুল কয়।
কে?
হ্যাঁ, ওরা আমাদের ভিটো দিতেছে অনেক দিন, এক বছর থেকে জমিটা আমাদেরকে আবাদ করতে দেয় নাই, ফালায় রাখছে। মা এর মধ্যে মনে করেন যে আমরা চাষাবাদ করতে আসলাম, এখন এই যে মনে করেন গাড়িটা ভাঙচুর করলো, আটক দিল, নাটি টাটি নিয়ে আসছে। এখন এই যে আমাদেরকে চাষবাস বন্ধ করে থুয়ে গেল, চলে গেল। বোনারু শামসুল, ওরা বেশ কয়েকজন, বাবলু সুদ্ধা, বাবলু বাসার ভাই একটা কি।
এলাকাবাসী যা বলেন।
মোহাম্মদ বাদশাহ আলী, আমার পাশেই জমি, এরা জমি আবাদ করে, আমি দেখি এরা চাষ করবে, আমরা সেই নাটি টাটি ডাকাইছে, গাড়ি নিয়ে চলে গেল।